Dishan Bangla র বন্ধুদেরকে আবারও স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি তোমাদেরকে উৎপাদকের সাহায্যে ভাগ করা শেখাবো। বন্ধুরা, আগের ভিডিওতে আমরা উৎপাদকের সাহায্যে গুণ শিখেছি, আজকে শিখবো আমরা উৎপাদকের সাহায্যে ভাগ। তো বন্ধুরা, উৎপাদকের সাহায্যে গুণ করার সময় কিন্তু আমরা শিখেছিলাম যে কি করতে হবে। উৎপাদক বের করার আগে আমাদেরকে মৌলিক এবং যৌগিক সংখ্যাগুলো অবশ্যই জানতে হবে এবং মৌলিক উৎপাদক মৌলিক উৎপাদক কি এবং যৌগিক উৎপাদক কি সেটাও জানতে হবে। সেটা আমি আগে আলোচনা করেছি, তো আজকে আর সেটা নিয়ে আলোচনা করব না। আজকে সরাসরি আমি তোমাদেরকে অঙ্কটা দেখাবো। তো ভাগ করার সময় আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে একটি সংখ্যাকে অপর একটি সংখ্যার দ্বারা ভাগ করলে যদি সম্পূর্ণভাবে বিভাজ্য হয়, অর্থাৎ মিলে যায়। বিভাজ্য মানে অর্থাৎ একটা সংখ্যাকে যখন আমরা আরেকটা সংখ্যা দিয়ে ভাগ করি তখন কি হয়, দুটি সংখ্যা যখন সম্পূর্ণভাবে মিলে যাবে, বিভাজ্য হবে, তবে ওই ভাজক ও ভাগফলকে বলা হয় উৎপাদক বা গুণনীয়ক এবং ভাজ্যটি হলো গুণিতক। কেন সেটা আমি তোমাদেরকে এবার দেখাচ্ছি যে উৎপাদকই বা কেন বলবো ওই ভাজ্য আর ভাগফলকে, আর গুণ যেটা ভাজ্যটি সেটাকে কেন গুণিতক বলবো। খুব সহজ, দেখো তোমরা দেখাচ্ছি। এখানে দুটি সংখ্যা আছে, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশকে পঞ্চাশ দিয়ে ভাগ করতে হবে। তো এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক, কি তাই তো? ভাজককে এটা দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। এবারে দেখো বন্ধুরা, যদি আমি সাধারণভাবে ভাগ করি, পাঁচশো পঞ্চাশকে ভাগ করতে হবে পঞ্চাশ দিয়ে। প্রথমে আমি কতবার দিব? একবার দিব, পাঁচ নামবে শূন্য, আবার একবার পঞ্চাশ, মিলে গেল কিন্তু, ঠিক আছে। এটা ভাজ্য, এটা এটা কি বেরোলো? ভাজ্য দিয়ে ভাজককে ভাগ করার পরে এটা বেরোলো হচ্ছে ভাগফল। এটা ভাজক, এটা হচ্ছে ভাজক, এটা ভাজ্য, ছোট করে লিখলাম। এবারে দেখো তো আমি কি বললাম এই লেখাটার মধ্যে সম্পূর্ণভাবে ভালো করে পড়ো। লেখা আছে যে একটি সংখ্যাকে অপর একটি সংখ্যা দিয়ে ভাগ করলে, একটি সংখ্যাকে আরেকটি সংখ্যা দিয়ে ভাগ করলে যদি সম্পূর্ণভাবে মিলে যায়, অঙ্ক মিলে গেল, ঠিক আছে, তবে ওই ভাজক ও ভাগফলকে, এটা কি ভাজক এবং ভাগফলকে বলা হবে উৎপাদক বা গুণনীয়ক। তার কারণ যদি পঞ্চাশ এবং এগারো, এই পঞ্চাশ এবং এগারো দিয়ে যদি পাঁচশো পঞ্চাশকে ভাগ করা হয়েছে, একে দিয়ে ভাগ করলেও মিলবে, একে দিয়ে ভাগ করলেও মিলবে, অর্থাৎ পঞ্চাশ দিয়ে পাঁচশো পঞ্চাশকে ভাগ করলেও মিলে যাবে, আর যদি এগারো দিয়ে ভাগ করি তবুও মিলে যাবে। তার মানে এই পঞ্চাশ মানে ভাজকটি এবং ভাগফল দুটি সংখ্যাই হচ্ছে পাঁচশো পঞ্চাশের উৎপাদক বা গুণনীয়ক। আর এই উৎপাদক এবং গুণনীয়ক অর্থাৎ এগারো এগারো এবং পঞ্চাশকে যদি আমি গুণ করে দিই, সরি পঞ্চাশ এবং এগারোকে যদি গুণ করা হয় তাহলে তার গুণফল তো বের হবে ভাজ্য, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ। এই পাঁচশো পঞ্চাশ হচ্ছে গুণিতক, মানে দুটি এই দুটি সংখ্যার যে গুণফল হবে সেটা হবে গুণিতক। এটাই বলা হয়েছে যে দুটি সংখ্যাকে যখন ভাগ করা হবে, দুটি সংখ্যা যখন পরস্পর মিলে যাবে, ভাজ্যটা এবং ভাগফলটা মিলে গেলে, মিলে গেলে কিন্তু বন্ধুরা মনে রাখতে হবে, ঠিক আছে? মিলে গেলে কি হবে? মিলে গেলে অর্থাৎ আমি তোমাদেরকে একটা সাধারণ উদাহরণ দিতেছি, মনে করো চারকে ভাগ করা হবে দুই দিয়ে, দুই দুগুণ চার, তাহলে কি যদি চারকে আমি দুই দিয়ে ভাগ করি তাহলে দুই দুগুণ চার মিলে গেল, দুটি সংখ্যা ভাগ করলাম মিলে গেল। এবার দুই এবং দুই অর্থাৎ চারের গুণনীয়ক বা উৎপাদক কে কে? গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে দুই এবং দুই, এখানে তো একই আছে যদিও আলাদা সংখ্যাও আসতে পারে, দুই এবং দুই, চারের জায়গায় এখানে অন্য সংখ্যাও হতে পারে। যদি ছয় হয়, কথার কথা, যদি ছয় হয় তাহলে কত হবে? তিন দুগুণ ছয় মিলে যাবে। এখানে যদি ছয় হয় মানে দুই দিয়ে যদি ছয়কে ভাগ করা হয় তাহলে তিন দুগুণ ছয় মিলে গেল। তার মানে কি এই দুই এবং তিন এই দুটো হচ্ছে ছয়ের গুণনীয়ক বা উৎপাদক, ঠিক আছে? আর দুই আর তিনের গুণিতক হচ্ছে ছয়, মানে দুই এবং তিনকে যদি গুণ করা হয় তিন দুগুণ ছয়, এটা হচ্ছে গুণিতক। কি বন্ধুরা একদম সহজ তো, আশা করি বোঝার যতটা সহজভাবে সিম্পলভাবে বোঝানো যায় গুণনীয়ক গুণিতক আর ভাজ্য ভাজক মধ্যে যদি কোনো কনফিউশন বা কোনো ডাউট থাকে প্লিজ তোমরা কমেন্টে করো, আমি তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। এবার আমি উৎপাদকের বিশ্লেষণ কী করে করে কি করে ভাগ করতে হয় সেটা আমি তোমাদের দেখাবো, চলো দেখে নিচ্ছি। তো বন্ধুরা উৎপাদকে ভাগ কর যখন উৎপাদকের সাহায্যে যখন আমরা ভাগ করব তখনও কিন্তু নিয়মটা ঠিক একই। উৎপাদকের সাহায্যে ভাগ করার সময় আমাদেরকে কি করতে হবে, ভাজককে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে? ঠিক একইভাবে ভাজককে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। দুই দিয়ে তিন দুগুণ ছয়, আবার ছয় দুগুণ বারো, তিন দিয়ে তিন একে তিন, তিন দুগুণ ছয়, আবার দুই দিয়ে ছয় দুগুণ বারো, আবার তিন দিয়ে তিন দুগুণ ছয়। মৌলিক সংখ্যা চলে এসেছে, আমি কিন্তু আর অঙ্কটাকে বাড়াবো না, অর্থাৎ দুই তিন দুই তিন দুই যদি বাহাত্তরকে বিশ্লেষণ করে আমরা পেলাম হচ্ছে এই কয়েকটা সংখ্যা। এবারে দেখো বন্ধুরা, এবারে কিন্তু এই যে মৌলিক সংখ্যাগুলি আমি উৎপাদক সংখ্যাগুলি পেয়েছি, উৎপাদকগুলি, এই উৎপাদক দিয়ে কিন্তু সাত এক দুই আট অর্থাৎ সাত হাজার একশো আঠাশকে ভাগ করতে হবে পর পর, এক দুই তিন করে বা পর পর ভাগ করতে হবে। আমি এইভাবেই ভাগ করব, সাত এক দুই আট। প্রথমে ভাগ করব দুই দিয়ে, দুই দিয়ে যদি ভাগ করা হয় তাহলে কত হবে, তিন দুগুণ ছয়, এখানে যাবে এগারো, পাঁচ দুগুণ দশ বারো, ছয় দুগুণ বারো, চার দুগুণ আট, এবারে ভাগ করতে হবে আমাকে তিন দিয়ে। বন্ধুরা দুইয়ের কাজ শেষ, এবার তিন, তিন একে তিন, আবারও তিন একে তিন, পাঁচের থেকে তিন বিয়োগ হলে হবে দুই, হবে ছাব্বিশ, তিন আট চব্বিশ, তিন আটা চব্বিশ, ছাব্বিশের থেকে চব্বিশ বিয়োগ হলে হবে দুই, আবারও চব্বিশ, তিন আটা চব্বিশ, মিলে গেল কিন্তু। এবারে ভাগ করতে হবে দুই দিয়ে, দুই দিয়ে পাঁচ দুগুণ দশ, ঠিক আছে, দশ যদি হয় হবে আঠেরো, তাহলে আবার দুই দিয়ে আঠেরোকে ভাগ করলে হচ্ছে নয় দুগুণ আঠেরো, চার দুগুণ আট, মিলে গেল। এবারে ভাগ করব তিন দিয়ে, তিন একে তিন, পাঁচের থেকে তিন বিয়োগ হলে হবে দুই, উনতিরিশ সাতাশ, তিন নং সাতাশ, উনতিরিশের থেকে সাতাশ বিয়োগ হলে কত হবে, নয় থেকে সাত বিয়োগ সাত পাঁচ আট নয় চব্বিশ, তিন আটা চব্বিশ। এবারে বাকি থাকলো লাস্টে দুই, এবার দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে যদি ভাগ করা হয় উনিশ, তাহলে কত হবে নয় দুগুণ আঠেরো, উনিশের থেকে আঠেরো বিয়োগ হলে এক, আবার নয় দুগুণ আঠেরো, নিরানব্বই। তো বন্ধুরা আমি কি বললাম, এই যে উৎপাদকগুলি দিয়ে শেষ উৎপাদকটি দিয়ে ভাগ করলে যে ভাগফলটি পাওয়া যাবে, শেষ উৎপাদককে, শেষ উৎপাদক হচ্ছে দুই, এখানেও শেষ উৎপাদক দিয়ে ভাগ করলাম দুই, দুই দিয়ে ভাগ করলে লাস্ট যে সংখ্যাটি পাবে, যে ভাগফলটি পাওয়া যাবে, এই দেখো ভাগ করে কত বেরিয়েছে নিরানব্বই, তো নিরানব্বই হবে নির্ণেয় ভাগফল। এখানে দেখো বন্ধুরা ভাজ্য এবং ভাজক কি আছে, ভাজ্য আছে দুই সাত দুই পাঁচ আট এবং ভাজক আছে দুই তিন এক। আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে ভাজককে প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। দুই তিন এককে যদি উৎপাদকে, দেখো বন্ধুরা এটাকে যদি আমি প্রথমে তিন দিয়ে দিই, তিন দিয়ে করলে দুই ছোট হয়ে যায়, তাহলে তেইশ ধরে করতে হবে, অর্থাৎ তিন সাতা একুশ, একুশের তেইশের থেকে একুশ বিয়োগ হলে হবে এক, বিয়োগ হলে পাবো আমি দুই, মানে এখানে যদি দুই হয় দুই এক একুশ, আবারও তিন সাতা একুশ। সাতাত্তরকে যদি আমি সাত দিয়ে ভাগ করি সাত এগারো সাতাত্তর, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করে আমি পেলাম তিন সাত এগারো, তিন সাত এগারো, এক দুই তিন, তিনটে উৎপাদক পেলাম। এবং এই তিনটে উৎপাদক দিয়ে আমাকে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে। ভাগ করব দুই সাত দুই পাঁচ আট, ভাগ করব, প্রথমে ভাগ করব তিন দিয়ে, তিন দিয়ে যদি ভাগ করি তাহলে হবে তিন নং সাতাশ। প্রথম দুটো সংখ্যা বন্ধুরা মিলে গেল, দেখো সাতাশ মিলে গেল। এবার আমাকে কিন্তু দুইকে এক শুধুমাত্র ভাগ করলে পারবো না, কারণ তিনের থেকে দুই ছোট, তাই পঁচিশ ধরে ভাগ করতে হবে, অর্থাৎ দুটো সংখ্যাকে একবারে ভাগ করতে হবে। আমরা নর্মাল ভাগে কি করি, দুটো সংখ্যাকে একবারে ভাগ করলে একটা শূন্য নামে, তিন দিয়ে তিন আটা চব্বিশ, এক থাকলো, পঁচিশের থেকে চব্বিশ বিয়োগ হলে হবে এক, আর এক আর আট পাশাপাশি হলে হবে আঠেরো, তাহলে তিন ছয় আঠেরো। প্রথমে তিনের ভাগ করা কমপ্লিট। এবার আমি সাত দিয়ে ভাগ করব, পরের উৎপাদকটি দিয়ে ভাগ করব সাত দিয়ে। সাত দিয়ে যদি ভাগ করি বন্ধুরা, প্রথমে কতবার যাবে? সাত একে সাত, নয় থেকে সাত বিয়োগ হলে হবে দুই, হবে কুড়ি, তাহলে সাত দিয়ে তিন সাত দুগুণ চোদ্দো, অর্থাৎ দুইবার। কুড়ি থেকে চোদ্দো বিয়োগ হলে কত হবে বন্ধুরা? কুড়ি থেকে চোদ্দো বিয়োগ হলে হবে ছয়, ঠিক আছে? ছয়ের পাশে এখানে হচ্ছে আট, মানে আটষট্টি। এবার সাত নং কত? তেষট্টি, ঠিক আছে? সাত এখানে হচ্ছে আটষট্টি, আমি নয় বার দেবো, সাত নং তেষ, আটষট্টির থেকে যদি তেষট্টি বিয়োগ হলে হয় তাহলে হবে পাঁচ, অর্থাৎ পাঁচে ছাপ্পান্ন। এবার সাত দিয়ে ছাপ্পান্নকে ভাগ করলে হবে সাত আটা ছাপ্পান্ন। তো বন্ধুরা দেখো, সাত দিয়েও ভাগ করলে কিন্তু ভাগটা মিলে গেল। এবারে বাকি যে শেষ থাকলো সেটা হচ্ছে, ভুল করেছি আমি একটু বন্ধুরা এখানে লিখতে, এখানে হচ্ছে এগারো, শেষে থাকলো এগারো। এবার দেখো এগারো শেষের গুণিতকটা দিয়ে যদি ভাগ করি একবার যাবে এগারো এগারো, বারো থেকে এগারো বিয়োগ হলে হবে এক, এখানে হবে উনিশ। তো এগারো দিয়ে দুই দিয়ে যদি আমি করি তাহলে বেশি হয়ে যাবে, কারণ এগারো দুগুণ বাইশ হয়, এগারোকে এগারো, আবারও এগারো, উনিশের থেকে এগারো বিয়োগ হলে হবে কত? আট, এখানে থাকবে অষ্টআশি, অর্থাৎ আট এগারো অষ্টআশি মিলে গেল। তো বন্ধুরা আমি আগেও কি বললাম যে শেষ উৎপাদকটা দিয়ে ভাগ করার পর যে ভাগফলটা বেরোবে সেটাই হবে নির্ণেয় ভাগফল। অর্থাৎ এগারো হচ্ছে শেষ উৎপাদক, শেষ উৎপাদকটি দিয়ে ভাগ করে বের হলো একশো আঠেরো, তাহলে নির্ণেয় একশো আঠেরো। কি বন্ধুরা, একদম সহজ। আশা করি অঙ্কটা বুঝতে তোমাদের কোনো সমস্যা হচ্ছে না, একদমই সহজ। ভাজককে প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করার পর যে উৎপাদকগুলি আমরা পাবো সেই উৎপাদকগুলি দিয়ে ভাজ্যকে এক এক করে ধাপ বাই ধাপ কি করতে হবে, ভাগ করতে হবে। ভাগ করার পর যেমন আমরা কি হয় গুণের ক্ষেত্রে যেমন শেষ গুণফলটাকে নিচ্ছি, ঠিক একইভাবে ভাগের ক্ষেত্রেও শেষ ভাগফলটা, শেষ ভাগ করে যে ভাগফলটা পাবো সেটাই হবে আমাদের উত্তর। এটাই হলো উৎপাদকের সাহায্যে ভাগ। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের উৎপাদকের সাহায্যে ভাগ শেখার একটা সহজ সরল ভিডিও। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে, হেল্পফুল মনে হয়, অবশ্যই প্রত্যেকবারের মতন এবারও লাইক করতে, শেয়ার করতে, কমেন্ট করতে কিন্তু ভুলে যাবে না। বন্ধুরা তোমাদের কমেন্ট কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ, তাই প্লিজ তোমরা কমেন্টটা করো। আর হ্যাঁ, যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রেখে আমার পাশে থাকতে একদমই ভুলে যাবে না। dishan bangla পরিবার কিন্তু এখন একটু একটু করে অনেকটা বড় হয়ে গেছে, সবটাই তোমাদের ভালোবাসা, আশীর্বাদ, দোয়া যেটাই বলো না কেন, তো এই জিনিসটা থেকে আমাকে বঞ্চিত করবে না। আগামী দিনে dishan bangla আরও নতুন নতুন বিষয় আনার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি। সবাই খুব ভালো থাকবে, সবার ভালোবাসা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।